ওরা যদি জানে তাহলে তো ওরা পুরাটা নিয়ে যাবো গা, বুঝতেছো কিছু?
এত তাড়াহুড়ো করতেছো কিসের জন্য আমি বুঝলাম না।
এখানে মানুষ মরে যেতেছে, আমি আমার বাবার নিয়ে বাঁচতেছি না, আর তুমি কি তখন থেকে সম্পত্তি সম্পত্তি সম্পত্তি।
কান্দে সব চোখের পানি এনে ফালাইতে যাও, বাইতে যে যখন মরবো তখন কি কান দিবা আর কোন দিকে পানি বেরোবো?
এই কোন জমি
এই কোনাকে সামনে দামিনী কও।
ওগো তোমার কেমন লাগতাছে?
শোনো, আমার বেশি ভাল লাগতেছে না, ভিতরটা সাথে কেমন কেমন করতেছে।
কি
তুমি এক কাজ করো, আমার তিন মেয়া আর মেয়ের জামাই রাইতে কো, আমি মনে হয় আর বাঁচব না।
ওগো তুমি এনা কইও না, তুমি অলক্ষণী কথা কইও না, তুমি বাঁচবা। দাঁড়াও আমি এখনই মিয়াকে ফোন দিতেছি, তোমার মোবাইলটা দাও।
ফোন দাও,
হ্যালো স্নেহা, তাড়াতাড়ি একটু বাড়িতে আয়।
হ্যাঁ মা বলো। কেন কি হইছে?
তুই আগে আয় তারপরে কমুনি, জামাই বাবাদের সাথে করে নিয়ে আহিস।
আচ্ছা ঠিক আছে মা।
তোর বাপের অবস্থা বেশি ভালো না মা, একটু তাড়াতাড়ি আহিস।
হ্যাঁ হ্যাঁ, এইসব কি বলতেছো, আমি এক্ষুনি আসতেছি তোমার জামাইরে নিয়ে।
আচ্ছা আয়। এই যে বড় মেয়ারে ফোন দিছি,
বাকি গুলারেও দাও,
আচ্ছা দাঁড়াও। হ্যালো মা পরি, তুই একটু তাড়াতাড়ি আমাকে বাড়িতে আয়, তোর বাপের অবস্থা ভালো না। হ হ আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাড়াতাড়ি আয়। এই যে মিম রোদে নাকি?
দাও দাও, সবাই রে ফোন দাও।
হ্যালো মিম, তুই জামাই নিয়ে তাড়াতাড়ি বাড়িতে আয় পর, তোর বাবার অবস্থা বেশি ভালো না মা।
ওগো এদিকে আসো তো।
কি হয়েছে
আরে আর বইলো না, কিছুদিন আগেও তোমার বাবার বাড়ি থেকে ঘুরে আসলাম, বাবার অবস্থা তো ভালোই ছিল, কিন্তু আজকে নাকি বাবার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তাই আম্মা ফোন করে বললো আমি আর তুমি জানি ওইখানে যাই।
বলো কি এতক্ষণে? আমার কি মনে হয় আব্বা মনে হয় আর বেশি দিন বাঁচবো না, শেষ। তাইতে তুমি বাড়ি বড় মেয়ে না, হ্যাঁ তোমার যাইতে বলছে, সম্পত্তি ভাগ করবো। দেখো দেখো সব।
আরে দূর, এসব তুমি কি বলো, বাবা বাঁচবো না মানে?
আরে ওরা তো কথার কথা বলছি, মানুষ মরার আগে বোঝা যায়, আর বাঁচবো কিনা মরবো না তো আল্লাহর ইচ্ছা। আচ্ছা তুমি দেখো যাও, তাড়াতাড়ি বাইরাও, সম্পত্তি ভাগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনার একটু কাজ কাম ভালো করে করেন, আমি কিন্তু থাকতে পারবো না 2-3 দিন। ঠিক আছে যান।
তাড়াতাড়ি হচ্ছে, ওরা যদি জানে তাহলে তো ওরা পুরাটা নিয়ে যাবো গা, বুঝতেছো কিছু?
এত তাড়াহুড়ো করতেছো কিসের জন্য আমি বুঝলাম না, যে আমার ব্যাগটা পর্যন্ত আমি আনতে পারলাম না।
হ্যাঁ ব্যাগ আনবা, ব্যাগ তাই না? তুমি ব্যাগ আনতে আনতে দেখবা যে তোমার ওই যে বড় বোনের জামাই আছে না, এরা সয় সম্পত্তি যত যা কিছু আছে ব্যাগ লেগে নিয়ে গেছে গা। তাড়াতাড়ি চলো, ব্যাগ প্যাক মেরা পরে নেওয়া যাবো নি।
আচ্ছা তুমি এত সম্পত্তি সম্পত্তি করতেছো কেন? আমার বাপ মরে যেতে ওইদিকে তোমার কোনো খেয়ালই নাই।
আরে তোমার বাবা আজকে কালকে মরবো তো, হ্যাঁ হ্যাঁ পিছনে মাথা ঘামে তো লাভ নাই কেন? তোমার বাবা মরলে সয় সম্পত্তি তোমরা তিন বোনই তো বাবা, তোমাকে তো আর ভাইটাই নাই যে হেরা বাবু। আর তুমি যদি আদর দেয় দরদ দেয় তোমার বোন করে দিয়ে দাও গা, আবার কি আমার তো সয় সম্পত্তির অভাব নাই গে।
আরে তাড়াতাড়ি চলো, তোমার ওই মেজো বোনের জামাই ওরা তো আর খাড়াই আয় না, সব সম্পত্তি একাই জায়গা নিবো।
আচ্ছা তুমি এমন ভাবে বলতেছো কেন? এখানে মানুষ মরে যেতেছে, আমি আমার বাবার নিয়ে বাঁচতেছি না, আর তুমি কি তখন থেকে সম্পত্তি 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 দিয়ে কি করবা মানুষ মরে গেলে?
আরে তোমার বাবা তো এমনি তো বাঁচবো না, অন্য তো বাঁচবো না, আমাকে ওটা আছে সম্পত্তিটা ভাগ করে দিব, শেষ। তাহলে শেষ। আগে আগে চলো, আমরা তো একটু বেশি নিতে পারি।
না, সম্পত্তি যদি ভাগাভাগি হয় তাহলে তিন ভাগে ভাগ হবো, কোনো দুই নাম্বারই চলবো না।
আরে সমান সমান ভাগ করবো তা নয় বুঝলাম, কিন্তু ওই যে ভালো ভালো ক্ষেতগুলা ওইগুলো বেছে বেছে নিয়ে দেখা। শুনে রাখো, আমার যে মিলন মামা সে কিন্তু উকিল, একদম মামলা করে দিমু।
হ্যাঁ বুঝতে পারছি, চলো এখন
তাড়াতাড়ি চলো।
হায় রে হায় আমার আব্বা।
আরে দূর, কি আর কান্দা গাড়ি না গেছে বাড়িতে, বাইরে সে কান্দা গাড়ি না গেছে। হ্যাঁ
আমি কানবো না, আমার একটা মাত্র বাপ, আমার 10টা না 5টা না, একটা মাত্র বাপ, আমি কানবো না। হায় রে হায়, আমার বাপটা যদি মইরা যায় আমার কি অবস্থা হবো?
হ্যাঁ কান্দা সব চোখের পানি এনে ফালাইছে যাও, বাড়িতে যে যখন মরবো তখন কি কান দিবা আর কোন দিকে পানি বেরোবো? হ্যাঁ
মরবো মানে আমার বাপ মরবো কে? আমার বাপ, আল্লাহ তুমি হেদায়েত দান করো, আমার বাপটারে তুমি হায়াত দান করো।
আরে এনে কান্দা গাড়ি বাদ দিয়া তাদের বাড়িতে নাও, ওই যে তোমার বড় বোন আর মেজো বোন ওনে যায় আমার সব সম্পত্তি বাক্য নিয়ে নিল।
আরে রাখো তোমার সম্পত্তি, আমার বাপই যদি না বাঁচে তাহলে সম্পত্তি দিয়ে আমরা কি করবো? আমার কোনো সম্পত্তির দরকার নাই।
ওই ওই তোর সম্পত্তির দরকার না থাকলেও আমার দরকার আছে। আমি একটা মোটর সাইকেল কিনুম আর বাজারে একটা ব্যবসা করুম, বুঝছস?
হায় রে হায়, আমার বাপ মরলে এরা লোভী বাঁচে না। ওরে আব্বা গো।
আমার সম্পত্তির দরকার, তোর বাপের দরকার না তো।
ভাই তুমি কোনো চিন্তা করো না, তোমার তিন মেয়ার জামাই আইসুক, আমরা সবকিছু ব্যবস্থা করতেছি।
হ্যাঁ
যা ব্যবস্থা করার তোরাই করিস। হ্যাঁ টেনশন করো না। আজ যে নু যাই ভাবি, দেখে রাখেন। আচ্ছা কি হলো, মেয়েরা এখনো আইতাছে না কে?
আরে কেবল ফোন দিলাম, গাড়ি ঘোড়ার রাস্তা, এই জন্য আইতে মনে একটু দেরি হইতাছে, আয়া পড়বো।
বুঝলাম না জি, হঠাৎ করে বুলবুল ভাই এমন অসুস্থ হয়ে পড়লো, মাথায় কাজ করতেছে না, করুণ অবস্থা।
সবই আল্লাহর ইচ্ছে, কি করা যাবো?
হ্যাঁ সুস্থ মানুষ মরে যায়, ওই যেদিনকে আঙ্গরে কেদালি ফুট করে মারা গেল, বিশ্বাসই করে পারিতেছি না।
হ্যাঁ
হ্যাঁ
এই খারাপ খারাপ, এই ওই দেখো ঝিঝির কাকার সাগর কাকা চোখ মুছতে মুছতে আইতাছে। নিশ্চিত তোমার আব্বা নাই। আরে রে আমার আব্বা সর্বনাশ করে গেল রে।
এগুলো আমি কি শুনতেছি? আল্লাহ গো, আমি কি এতিম হয়ে গেলাম নাকি গো? আমার আব্বা
আরে রে সর্বনাশ হয়ে গেল গো আব্বা।
কি হইলো গো, আমি এতিম হয়ে গেলাম।
কি হয়ে গেছে?
আল্লাহ রে কাকা সর্বনাশ হয়ে গেল।
বাবা শান্ত, আর শান্ত বাবা, বাবা
আরে রে সর্বনাশ হয়ে গেল রে।
আমরা দুজন মেরে দিব গেলাম।
কাকা কেমনে কি হইলো? হ্যাঁ কেমনে কি হইলো?
এই বাবাজি মা হনো তোমার বাবা এখনো মরে নাই, সুস্থ আছে।
কি হইছে এত?
একবারে অসুস্থ একবার সুস্থ না, মাঝামাঝি টাইপের আছে। কিন্তু যেভাবে কান্দা চাও মনে হয় যে মরে গেছে, মরা কান্দা কান্দা চাও।
আরে তাহলে আপনারা চোখ মুছলেন কিন্তু, আমরা তো মনে হচ্ছে মরে গেছে গা।
আরে চোখ মুছলাম, বুলবুল ভাইয়ের সাথে আমরা মেলা দিন চলাফেরা করছি, ছোট ভাই হিসেবে আঙ্গ দুজনে খুব আদর করতো।
হ্যাঁ।
তার কথা এই দুঃখের কথা মনে কইরা তাই চোখ মুছে কান্দাচ্ছি।
আমরা ভাবলাম আর মরে গেছে গা, আপনাকে ভাব দেখা তা কি দিয়ে কি খবর নিয়েছেন? তোর এই আছে তাড়াতাড়ি চলো।
হ বাবাজি তাড়াতাড়ি যাও, তোমার শ্বশুর আর শাশুড়ি তোমার অপেক্ষাই আছে।
কে বাচ্চা আর কেউ আয় নাই?
না এ পর্যন্ত কেউ আসে নাই।
হ্যাঁ আলাদা তো বড় ঘর, আগে তো আলাদা না, ঘরে বেশি বেশি।
কিছু বুঝলাম না, এরা কি অসুস্থ রোগী দেখতে পারাইছে না জমি জমা ভাগ করে পারাইছে?
আর কই না মরে নাই তাই যে কান্দা।
মরলে বান্না জানি কি উপরে উপরে কান্দে।
হ্যাঁ
এই কখন ফোন দিছ? এখনো তুমি আর আইতেছে না।
আরে আবুনি তুমি একটু ঠান্ডা হও, এত অস্থির হইও না, তোমার আরো বেশি শরীরটা খারাপ হইব।
জামাই আইতেছে না। তাহলে তো আমার জরুরি কথা আছে।
আব্বা
এই তো
আব্বা, হ্যাঁ আপনি বলে খুবই অসুস্থ, বাঁচতে বলে না।
বাবাজি খুবই অবস্থা খারাপ আমার।
হ্যাঁ
তোমরা আইছো?
আসসালামু আলাইকুম আব্বা।
এই যে বড় মিয়া বড় জামাই আইছে।
ওয়ালাইকুম সালাম।
জানতা না
বড় আইছে, ছোটটা কো?
আইতাছে।
এখনো তো আসে নাই।
এই যে আব্বা জি, আব্বা আপনি মরতাছেন?
ওই যে ছোটটা আইছে। আরে মরে নাই, মোবাইল আছে। আব্বা ওই এই কোন জমি জানি
এই কোনাকে সামনে দামিনী কো।
এই না, উত্তর পাড়া চড়া কিন্তু আমার, আর বড় ঘরটা কিন্তু তালাবাদি বাজবে তাড়াতাড়ি।
আরে বাবাজিরা শোনো শোনো শোনো।
আব্বা আমি বুঝতে পারছি আপনি জমি জমা ভাগ করবেন না, তার জন্য তো আমাকে ডাকছেন।
আরে বাবাজি, জমি জমা বাগের বিষয় না, আমি তোমাকে তিনজনরে ডাকছি। আমার তো কোনো ছেলে নাই, এই তোমরা মেয়ের জামাই নাই আমার ছেলের মতো। এইখানকার ডাক্তারে কইছে আমার ঢাকা শহরে বড় হাসপাতালে না ভর্তি করতে, তাই তোমরাই এখন সিদ্ধান্ত নাও ঢাকা কোন হাসপাতালে আমার ভর্তি করবা, পিজিতে ভর্তি করবা না অ্যাপোলোয় ভর্তি করবা না মেডিকেলে ভর্তি করবা, এই সিদ্ধান্ত তোমরাই নাও। এই জন্যই তোমাকে ডাকছি।
ভাইরা ভাই, এ দেহি মরার লক্ষণ না, বাঁচার লক্ষণ।
আরে হো, দোকানে ক্লিনিকে পড়তে বসছে, শখ করতে মরবো।
এবারও বাঘ হইল না।
আসতে কোন
কি ব্যাপার বাবাজিরা, তোমরা কিছু কইতাছো না কেন?
কি কমু শুনেন, যেহেতু একটু অসুখ হয়ে গেছে গা, সদরে নিয়ে ভর্তি করে দিমনি, তাই হয়ে যাবো গা। আর কি করবো?
সদরে নিয়ে ভর্তি তো করবা। বাবাজি তোমরা টিয়ার পয়সার চিন্তা করো না, কারণ তোমার শশুরের কিন্তু জায়গা সম্পত্তি কম নাই।
হ্যাঁ ঠিকই তো আছে, জায়গা সম্পত্তি তো কম নাই, এই জন্যই তো আমরা কই যাচ্ছি জায়গা সম্পত্তি আমার নামে লেগে দিক সমস্যা নাই, এত আর গুণানে টাকা পয়সা খরচ করলে না।
আম্মা কই কি আমাকে যার যারটা আমাকে ভাগ করে দেন জমি জামা, তারপর আমরা তো তার ছেলের মতোই বুঝেন নাই, আমাকে বাঘের তা বিক্রি করে আমরা তার চিকিৎসা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা তো আর খরচ হলো না, বুঝেন নাই, একটা টাকা পয়সা খরচ হয় নাই।
আর নয় ভাগ করে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ভাগ করে দিয়ে দেন।
তাহলে কি করো, স্টেপ নিয়ে হ্যাঁ স্টেপ নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়ে
এই কি বলতেছো এগুলা?
কি শুরু করছো তোমরা? তোমার শ্বশুর আগে হাসপাতাল না সুস্থ হোক, তারপর অন্য ব্যবস্থা করো।
আচ্ছা কি আর করবো, আইসি যখন রেস্ট টেস্ট নেই গিয়া।
তাই তো।
ভাইরা এমবি হান ভাইরা
সদর নিয়ে যায়, সদর নিয়ে কোন ভাই? হ্যাঁ বাইরে বাইরে।
ভাবছিলাম যে মরে গেছে মনে করেন যে উত্তর সরাজ জমিটা আর বড় ঘরটা লিখে নিন, বুঝছেন কি?
হ্যাঁ আমি মনে মনে ভাবছি আমি ওটা নিম আর ওটা তুমি নিবা না।
এ ভাই আপনি কি শুরু করলেন? আমি তো সবার ছোট, আমার দাবি বেশি।
ধরো শুনেন, কথা হলো কি, টাঙ্গাইল জাহাঙ্গীর যে পশু হাসপাতাল আছে, ওন যে একটা গরুর টিকা মারা দেয় মরে যাবে ভাই।
না ভাই, মাথা বাড়ি দেয়া মাথাটা ফাড়াইয়া মেরে তুই।
এই মারা গেছে গরম নাকি?
আচ্ছা ওটা আস্তে ধীরে চিন্তা ভাবনা করা যাবে। আচ্ছা তাহলে আসছে তো বিশ্রাম টিশ্রাম নিয়ে পরে চিন্তা ভাবনা করা যাবে নি।
হ্যাঁ হ্যাঁ
কি আর বিশ্রাম নেবা? তোমার শ্বশুর আগে হাসপাতাল নেওয়ার ব্যবস্থা করো।
আরে পরে নিমনি আনছে বাইরে আইন।
বাসাতে খাই নাই।
কি রে মা, জামাই বাবা যেটা হাসপাতাল নেবো তো ঘরে যাইতাছে কে?
বুঝো নাই, জামাইরা মনে করছে আমি মরে গেছি, জমি জমা সব ভাগাভাগি করে নিব, এই জন্য এরকম করতেছি। আমি উকিল রে কয়ে রাখছি, উকিল আইলে সব ভাগ করে দিব।
হ আব্বা, তুমি তাই করো, ভাগাভাগি নিয়ে যেহেতু এত সমস্যা, তুমি জায়গা সম্পত্তি সব ভাগই করে দাও।
হ আমারও একই কথা, যেহেতু এই ভাগাভাগি নিয়ে এত সমস্যা, তুমি ভাগ করে দাও, তাহলে আর এই নিয়ে কোনো ঝামেলা হবো না।
দেখো মা, আমি না নিবার চাইছিলাম না, কিন্তু তোমাকে জামাই তো কি নাকি হুন্ডা কিনবো আর ব্যবসা করবো, এনে তো আমার কিছু করার নাই।
আচ্ছা বুঝছি বুঝছি, যা জামাই বাবার জন্য খাবার দে, যা।
ঠিক আছে।
যা তোরাও যা।
বুঝলা, ওই আমার মেয়ের জামাইরা আমারে ভালোবাসে না, ওরা খালি চিন্তা করে আমি কোন সময় মরমু আর এই সম্পত্তিগুলা ওরা ভাগাভাগি করে নিব।
বুঝলেন ভাইরা ভাই, কথা হইলো শ্বশুর কিন্তু না মরলে জমজম না।
এই তোমার হাতে তো বিড়ি নাই, তুমি বিড়ি টানতেছো?
আরে আপনি তো বড় মানুষ না, আপনার সামনে গিয়ে আর বিড়ি ধরান যাবো? বিড়ি না খাইয়া প্রথমে অভ্যাস করতেছি, আপনি কিছু করবেন না। আবার যখন বিড়ি নিয়ে অভ্যাস করবো তখনও কিছু করবেন না, যখন বিড়ি ধরা খামু তখন আর কিছু করবেন না। ওই অভ্যাস করলাম এক নয় তো আবার বিড়ি ধরান যায় না। হ্যাঁ নাকি ছোটু ভাই, কথা ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে। শোনো, ফিরে যেহেতু হইতে চাও তাহলে বিড়ি নিয়ে আইতাও, তুমি নয় টানতাও, আমি দুই টান দিতাম, মাথাটা ঠান্ডা করতাম।
ছোটু ভাই রে সমস্যা এ ছোট ভাইরা বিড়ি আছে না? আছে।
না আমি খাই না।
তা খাবাকে তুমি, তা খাবাকে তে নিয়ে কবর দেয় বুঝো না, কিছু খান না। এখন কথা হেডে না, কথার মধ্যে হইলো কি, আমি ভাবছি ওই আপা মরলে ওই উত্তর পাড়ার যে জমিটা, ওই জমিটা বেচে, যেহেতু আমার নামে যাও গা, বেচে একটা গাড়ি কিনবো, ঠিক আছে? সিসার মিসার কিনতে পারবেন না, একটা হ্যারিয়ার নামাই দাম, ঠিক আছে?
ভাই তেলো টিনের ঘর সে স্যার হেরে দিয়ে রাখি। এই তোমাদের যায়, হ্যাঁ আমার বাসায় বিল্ডিং আছে, রং করতে দিয়ে আইছি আমি, না গাড়ি কথা বলে মানায়।
হ্যাঁ রং করবেন আর কত কি করবেন, টাইলস পর্যন্ত লাগিয়ে পালাবেন। হ্যাঁ আপনি প্রথম মেয়েটাই আপনি বিয়া করছেন, এই বাড়িতে কিছু নিলে তো আপনি নিছেন, এন থেকে কিছু কিছু নিয়ে ওই বিল্ডিংটা হানজাইছে,
হ্যাঁ এই বিল্ডিং হান যাইছে, হে হান যাইছে, ও
তাহলে হেও তো হানজাইছে।
এই কেরান দেখছে,
ঠিক আছে দেখালে। হ্যাঁ
হ্যাঁ আমি তো এই বাড়িতে সবার পরে আইছি, আমি জানবো কেমনে?
কথা কথা সাবধানে গোবা।
এই যে মেজো ভাই আরে।
এই এর হান যাইছে, হান যাইছে, আমার হান জানি আমার মধ্যে ঢুকাইতে লাগি নাকি?
এই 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 হ্যাঁ না বাদ দাও, শুনলাম বিকালে বলে।
হ্যাঁ হান বাদ দাও, হান জানি হান জানি বাদ দাও।
আরে শোনো, বিকালে বলে উকিল আইতাছে, সম্পত্তি ভাগ করে দিব।
হ্যাঁ
তাহলে তো উত্তর সারা জমিটা আমার ইয়ে যাবো গা।
দেয়া যাবে নাকি আর হয়?
হ্যাঁ
এখন দেখ খাই নাকি।
এই যে আগে কিন্তু ব্যাগ কিছু হান যাইছেন, এখন কিন্তু উত্তর পাড়ার জমি দিকে নজর দিলে কাম হবো না।
আর আরে বাদ দাও।
ওগুলো এক নিয়ে যাই, হান যাইছেন আগে, আমরা দুজন এক নাকি?
হ্যাঁ ওর তো ডাবল না নাকবো আমাকে।
আহো আহা
উকিল সাহেব, আমি যেইভাবে বলছিলাম সেভাবে সব করছেন তো?
জি বুলবুল ভাই, আপনি যেভাবে বলছেন আমি সেভাবে করে নিয়ে আসছি।
হ্যাঁ ওগুলো এসে লেন, ওই যে উত্তর সরাটা আমার নামে লেন।
ওই তো বাবাজিরা তোমরা আইছো?
হ্যাঁ
হ্যাঁ
ওই চকের জমি এটা আমার নামে দে।
উত্তর সরাটা কিন্তু আমি আগে কইছি বারা।
আপনি তো তোরা তুমি খাবার
আরে
এই উত্তর সরা আমি আগে কইলাম না।
আরে
আচ্ছা শোনেন, আপনারা থামেন।
উকিল সাহেব সব বুঝাই তোমাকে করে দিতেছে।
আচ্ছা আমার নাম কইল উত্তর সরাটা আমার নাম দিয়ে দিবেন, সমস্যা
হ্যাঁ
উকিল সাহেব আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই শোনেন, এই যে বাড়িটা আছে, বাড়িটা আপনার বউয়ের নামে, ঠিক আছে? উত্তরপাড়া যে জমিটা আছে ওটা মাদ্রাসার নামে দেওয়া হয়েছে।
কে না আমার নাম নেওয়ার কথা মাদ্রাসা বাকি বাগেরা।
থামেন।
বলেন শুনি আগে।
আর দক্ষিণ পাশে যে জায়গাটা আছে ওই জমিটা আপনি গোরস্থানে দান করছেন। আর পূর্ব পাশে যে ধানের জমিটা আছে 60 ডিসিমল জমি, এই 60 ডিসিমল জমি তিন মেয়েকে দিছেন 20 ডিসিমল করে, সমান হারে দিছেন।
এই থামেন, কি ভাগ বর্ডার করলেন? হ্যাঁ এই যে উত্তর সরা জমিটা আমার নামে দেওয়ার কথা ছিল, এটা দেন নাই, ঠিক আছে বুঝলাম, কিন্তু এই যে 60 ডিসিমাল যে ধানের জমি, হ্যাঁ এটা তো আবার 20 ডিসিমাল করে দিয়ে দিচ্ছেন। এই 20 ডিসিমাল দিয়ে কি হবো? 70,000 টাকা দাম পাবো না। হ্যাঁ আমি এটা হ্যারিয়ার কিনবার চাইছিলাম আর বিল্ডিং তুলবার চাইছিলাম, এই 70,000 টাকা দেখে আমার হ্যারিয়ার হবো না বিল্ডিং হবো? হ্যাঁ আপনি যে বাঘ মারা মানি না, থাকো তোমরা, আমি গেলাম গা।
হ্যাঁ ঠিকই তো কইছে মেজো ভাই, ঠিকই তো কইছে। এই 20 ডিসেম্বর জায়গা বেচে আমার ব্যবসা হবো নাকি মোটরসাইকেল হবো? হ্যাঁ আমি এটা মানি না, তুমি থাকো এনে, আমি আর তোমার নিম্ন বাড়তে। হ্যাঁ
ব্যবসা ট্যাবসা বুঝি না। এই শোনো, তুমি ঠিকঠাক মতো বাগ টাগ করে বাসায় বা, তার আগে বাসায় কিন্তু উড়াম না, বাগ বাটোর আমরা বুঝি না।
আরে তুমি সব কি বলছো?
দেখছেন বুলবুল সাহেব, আপনার মেয়ের জামাইটা আপনাকে ভালোবাসেনি, ভালোবাসছে আপনার জায়গা জমিকে।
হ্যাঁ উকিল সাহেব, আপনি ঠিকই কইছেন, ওরা আমারে ভালোবাসে না, ভালোবাসে আমার সম্পত্তি। মানা তোকে কি মত, আমি ঠিক করছি না ভুল করছি? কত
না না বাবা, তুমি যা করছো একদম ঠিক করছো। তুমি এটা না করলে তুমি হয়তো বা বুঝতে পারতো না যে তোমার তিন মেয়ের জামাইরা কতটা স্বার্থপর। তারা তোমারে ভালোবাসে না, তারা ভালোবাসে তোমার জায়গা সম্পত্তি জমিরে। বাবা, আমি কিন্তু তাদের মতো না। আমি প্রয়োজন পড়লে আমার স্বামীর সাথে সংসার করবো না, কিন্তু তাও আমি তোমার ছেড়ে যাবো না বাবা। আমি তোমার সাথে এখানেই থাকবো। আমি বাবা স্বার্থপর না বাবা, আমি তোমার সত্যি অনেক ভালোবাসি।
বাবা, আমাদের স্বামীর সংসার করার প্রয়োজন নাই, আমরা তিনজন এই জায়গায় তোমার সাথে থাকতে চাই। আর ওই যে ওই 60 বিঘা জমি আমরা বিক্রি করে তোমার চিকিৎসা করাবো।
ও বাবা, আপু ঠিক কথাই বলছে, ওই জমি বিক্রি কইরা তোমার চিকিৎসা করামো।
দেখছো স্নেহার মা, আমার তিন মেয়া আমার জন্য তাকে স্বামীরে ছাড়তে রাজি আছে। আমি খালি শুনতাম যে মেয়েরা বাবার ভক্ত হয়, আজ আমি প্রমাণ পাইলাম যে আমার মেয়েরা আমার কত ভালোবাসে, কত ভালোবাসে।